যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর থাকার কোনো যোগ্যতা নাই, তাকে এখনই বিদায় নিতে হবে।
ড. ইউনুসের নেতৃত্বাধীন সরকার দেশ পরিচালনায় সব ক্ষেত্রে ব্যর্থ, এমন অভিযোগ করে সরকারের পদত্যাগ দাবি করেছে গণতান্ত্রিক বাম ঐক্য। রোববার সকাল 10:30টায় জোটের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক ও বাংলাদেশ সাম্যবাদী দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড হারুন চৌধুরী। সম্মেলনে নেতারা বলেন, 2024 সালের 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পর থেকেই সরকার জন আকাঙ্ক্ষার বিপরীতে পরিচালিত হয়েছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি সৃষ্টি করেছে। সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম মানবিক করিডোর এবং মহেশখালী থেকে মাতারবাড়ি পর্যন্ত বিভিন্ন প্রকল্প বিদেশি ইজারাদারদের হাতে দেওয়ার ঘটনার উদাহরণ টেনে এসবকে সরকারের অপতৎপরতা হিসেবে উল্লেখ করেন তারা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গণতান্ত্রিক বাম ঐক্য নেতারা আরও অভিযোগ করেন, যুগপৎ আন্দোলনে রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য বিনাশ এবং নির্বাচনের পরিবেশ নষ্ট করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী ও গুপ্তঘাতকদের ব্যবহার করা হচ্ছে। সাম্প্রতিক মব ভায়োলেন্সের নানা ঘটনার উদাহরণ উল্লেখ করে বাম ঐক্যের নেতারা প্রশ্ন তুলেন, সরকার চালায় কে? তারা পরিস্থিতির আলোকে অসাম্প্রদায়িক, প্রগতিশীল ও গণতান্ত্রিক সব রাজনৈতিক দলকে রাজপথে একত্র হওয়ার আহ্বান জানিয়েছে। পরে আগামী 13 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি অবস্থান কর্মসূচি ঘোষণা করে গণতান্ত্রিক বাম ঐক্য। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.